হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to our channel. তো আজকে তারণ্যমেলা 2025 ফরিদপুর রাজেন্দ্র কলেজে শেষ হয়ে গেল। তো কেমন ছিল মেলাটি সেটা দেখার জন্য আজকে এলাম। তো রাজেন্দ্র কলেজের ভিতরে প্রথমে গেট দিয়ে প্রবেশ করলাম। এটা ছিল ডান পাশে শহীদ মিনার, এবং বাম সাইডে কিছু প্রবেশ করলে দেখতে পাবেন ফুলের গাছ। তো এটা আসলে মনোরম দৃশ্য ছিল। তো 2-3 দিন ছিল মেলাটি। তো আজকে আমরা শেষের দিন এসেছি, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে। এটা ছিল তারুণ্য মেলা 2025, প্রত্যেক বছরই হয়ে থাকে। তো আমরা এখন আছি টিএসসি চত্বরে। তো এখানে বিভিন্ন ধরনের প্রথম থেকেই দেখছি যে মেলায় বিভিন্ন স্টল দেওয়া হয়েছে। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন রাজেন্দ্র কলেজের প্রতিষ্ঠাতা, যিনি রাজেন্দ্র কলেজটি তৈরি করেছেন, বাবু অম্বিকাচরণ মজুমদার। তিনি রাজেন্দ্র কলেজটি প্রতিষ্ঠা করেছেন। তো ওনার মোরাল এটা উদ্বোধন করেন প্রফেসর অসীম কুমার সাহা স্যার। তো এটা রাজেন্দ্র কলেজের ডিগ্রি শাখার সামনে, এটা শহর শাখা নামেও পরিচিত। এখানে বিভিন্ন স্টল দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগলো, অনেক ভালো মেলা ছিল। বিশেষ করে বেলুনগুলো দেখতে খুবই ভালো লাগে, ছোট বড় সকলেই এই বেলুনগুলো কিনছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই না টেনে দেখবেন। তো এখন আমরা মেলার প্রথম যে ভিতরে যে অংশটা সেখানে প্রবেশ করব। ভিতরে মেন অংশ হচ্ছে এবং মেলার যে একটা এরিয়া সেটা। তো আমরা ধীরে ধীরে ভিতরে ঢুকলাম। অনেক মানুষের ভিড় ছিল। ভিতরে ঢুকে দেখছি যে অনেক মেলা, অনেক মানুষ। মোটামুটি ভিড় একটু কম ছিল, কেননা আমাদের অম্বিকা মেমোরিয়াল হলে আরেকটা অনুষ্ঠান ছিল, হিমোৎসব। ওইটা নিয়েও ভ্লগ করা আছে, ওইটা আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো ওইখানে মানুষজন সব বের হয়ে যাচ্ছিলেন, এই জন্যই একটু ভিড় কম ছিল, কেননা এই অনুষ্ঠানটা একটু পরে শেষ হয়ে যাবে, এই জন্য অনেকে বের হয়ে যাচ্ছিলেন।
তারুণ্য মেলাটা বিশেষ করে এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে আয়োজিত হয়েছে, এজন্য দেশের এই অবস্থার মধ্যেও বেশ ভালোভাবেই মেলাটা হয়ে গেল, কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে তারুণ্য মেলায় বিভিন্ন স্টল এসেছে, তবে এই স্টলগুলো বেশিরভাগই হচ্ছে বিভিন্ন স্কুল কলেজ থেকে। যেমন ধরেন ফরিদপুরে ঈশান বালিকা উচ্চ বিদ্যালয়, ফরিদপুরে হিতৈষী উচ্চ বিদ্যালয়, বিভিন্ন উচ্চ বিদ্যালয়, বিভিন্ন টিচার্স ট্রেনিং কলেজ, বিভিন্ন কলেজ, স্কুল কলেজ থেকেই মূলত স্টলগুলো এসছে। এটা যেহেতু জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত, তো বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা নৃত্য পরিবেশন করতে এসছেন, বিভিন্ন গান, কবিতা আবৃত্তি, নানা সব মিলিয়ে এখানে অনুষ্ঠান হলো। তো নানা শ্রেণী পেশার লোক এখানে এসে মেলাটা দেখছিলেন, উপভোগ করছিলেন। তো শীতের সময় মূলত বিশেষ করে ফরিদপুরে অনেক অনুষ্ঠানাদি হয়ে থাকে। আর ফরিদপুরে শহরে ইট পাথরের দেয়ালের শহরে মানুষ একটু শ্বাস ছাড়ার জন্য বিভিন্ন অনুষ্ঠান হলে সেখানে একদম সব বেরিয়ে পড়ে। তো অনুষ্ঠান ভালোই লাগলো, শেষের দিকে ছিল, তাই আমরা ধীরে ধীরে বেরিয়ে পড়লাম যে আর দেরি করব না। তাই আমরা আস্তে আস্তে গেট থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে দেখছি যে আসলে বাইরে অনেক ভিড় ছিল, কেননা অনেক মানুষজন বের হয়ে আসছিলেন। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকুন। ধন্যবাদ।